হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনাদের সামনে আজকে একটি নতুন টিপস নিয়ে আসলাম। তো আমরা অনেকেই আছি যে ইংলিশ ইংলিশ পারি না, ইংলিশে কথা বলতে পারি না এবং ইংলিশ লেখা করতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের বন্ধু বান্ধব অনেকেই আছে বাইরে থাকে, বিদেশে থাকে, ইংল্যান্ডে থাকে বা নানান দেশে থাকে, তারা ইংলিশে কথা বলে কিন্তু আমরা কথা বলতে পারি না। তারা ইংলিশে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে নক দেয়, আরো ফেসবুকে পোস্ট করে। সেই ইংলিশগুলো বোঝার জন্য আমরা কিছু অ্যাপস ব্যবহার করতে পারি, অ্যাপস ব্যবহার করতে পারি। এই অ্যাপসের মাধ্যমে আমরা ইংলিশকে বাংলায় কনভার্ট করে সহজে পড়তে পারি। তো আমরা দেরি না করে আমাদের প্লে স্টোরে চলে যাব। আমরা দেরি না করে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে গিয়ে সার্চ বার দেখতে পাবেন, নিচে সার্চ বারে লিখতে হবে Hi Translate, H I Hi Translate. এই যে এসে গেছে হাই ট্রান্সলেট। হাই ট্রান্সলেট লিখে দ্বিতীয় অপশনটি, লোগোটি ভালো করে খেয়াল করবেন। তো আমার ইনস্টল করা আছে, এই জন্য ওপেন করলাম, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করে নিয়ে উপরে উপরে দেখা যাচ্ছে যে ইংলিশ ভার্সেস বাংলা। তো আমি এখানে বাংলা ভার্সেস ইংলিশও করতে পারি। এই তো বাংলা ভার্সেস ইংলিশ। তো আপনারা যে ভাষায় কথা কনভার্ট করবেন, প্রথমেরটি হচ্ছে যে কোনো দেশ থেকে যদি পাঠায় তাহলে প্রথমেরটি আগে সিলেক্ট করবেন, কোন দেশ, পাকিস্তান, পাকিস্তানের ভাষা বসিয়ে দিবেন, পাকিস্তান দেশটির নাম বসিয়ে দিবেন। তো আমি ইংলিশে কথা বলি, এই জন্য আমার ইংলিশ দেওয়া আছে। তো আপনারা এখানে পাকিস্তান দেখতে পারেন, নানান কান্ট্রি থাকতে পারে, আপনারা ওই কান্ট্রির উপরে সিলেক্টেড করে কোন কান্ট্রি, বাংলাদেশ, এ বাংলাদেশ চলে আসছে, অ্যারাবিয়া, সব এখানে আছে। তো আপনারা এখান থেকে সিলেক্টেড করে নেবেন। তো আমি ইংলিশে কথা বলবো, ইংলিশে মেসেজ পাঠাবো বাইরে, এই জন্য ইংলিশ। আমার দেশ হচ্ছে বাংলা, এই জন্য আমি বাংলায় কনভার্ট করে নেব। তো আমরা এখন যে এটা ডাউনলোড করে দেখলাম, তো দেখি যে কতটুকু কাজ করে। তো আমরা এখন কি দেখব, কিপ not, এখানে আমার সাইটে দেখা যাচ্ছে যে, তো আমি নগদ নগদ লেখা আছে, তা বা অ্যাপস লক লেখা আছে। এই যে সাইটের লোগোটা দেখা যাচ্ছে, এই লোগোটা আমি আস্তে করে টেনে এনে যে অ্যাপস লকের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখি যে বাংলায় কনভার্ট হয় নাকি একটু। এই তো অ্যাপস লক বাংলায় কনভার্ট হয়েছে। তো আমরা যদি মেসেঞ্জারে যে কোনো জায়গায় ইংলিশের উপর কনভার্ট করি তো হয়ে যাবে, অথবা যদি আমরা ইংলিশ লিখে ওই লোগোটা ওর উপর চাপ দেই তাহলে বাংলা কনভার্ট হয়ে যাবে। তো আমরা এইভাবেই বাইরের বন্ধু বান্ধব এর সাথে ইংলিশে কথা বলতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আরেকটি কথা, অ্যাপসটি ইনস্টল করে পারমিশন দিবেন, সেটিংসে গিয়ে পারমিশন দিবেন, সেটিংসে যেতে হবে। আমরা সেটিংয়ে আগে যাই, সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে গিয়ে আমরা পাচ্ছি না, সেটিংয়ে যাওয়ার পরে হচ্ছিল, তো আমরা অ্যাপসে আসার পরে এখান সেটিংয়ে আসার পরে অ্যাপসের নাম লিখে সার্চ দেবো। সার্চ বারে লিখে সার্চ দিয়ে পারমিশন দেব। পারমিশন দিলে তাহলে আমাদের হাই ট্রান্সলেটটা কাজ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য।